আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকেও তোমাদেরকে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ একটি নিয়ম শেয়ার করছি, একটু দেখে রাখো, টুকে রাখো, কাজে লাগবে ভর্তি পরীক্ষায়। সো নিয়মটা কি, চলো একটু দেখার চেষ্টা করি। খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম ভাইয়া, ট্রাস্ট মি, যদি তুমি এটা শিখতে পারো, মনে রাখতে পারো, পরীক্ষায় আসলে সবার আগে তুমি উত্তর করবে। নিয়মটা একটু ভালো করে দেখো। আমি এখানে তোমাদেরকে কিছু ফ্রেজ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ as well as, together with, accompanied with, along with, accompanied by, in addition to, and not, beside, with, including. So এখানে সাম ফ্রেজেস আছে যে ফ্রেজগুলোর আগে এবং পিছনে দুইটা সাবজেক্ট থাকবে। এখন কথা হচ্ছে ভাই, আমরা কোন সাবজেক্টটাকে নিয়ে ভার্ব বসাবো, that's the point, right? So তোমরা দেখতে পাচ্ছ উদাহরণটা আমি ক্লিয়ার করে দিচ্ছি যে এই যে ফ্রেজগুলো থাকবে, এই ফ্রেজগুলোর আগে পিছনে দুইটা সাবজেক্ট থাকবে। এখন কোন সাবজেক্টকে ধরে আমরা ভার্বটাকে সিলেক্ট করব, চারটা অপশন থেকে সঠিক ভার্বটাকে নিব। এখন কাম টু the point, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, she accompanied by her colleagues, যেটা বলছিলাম, দেখো ফ্রেজটা হচ্ছে অ্যাকম্পানিড বাই, তো তার আগে শি আছে এবং তারপরেও কিন্তু হার কলিগস একটা প্লুরাল নাউন আছে। সো এই জায়গার মধ্যে কি আছে একটু খেয়াল করো, শি দেওয়া আছে, আবার এখানে একটা প্লুরাল ফর্ম দেওয়া আছে। তো এখন দুইটার মধ্যে তুমি কোনটাকে সিলেক্ট করবে এক্স্যাক্টলি তুমি খেয়াল রাখবে, এই ধরনের যেগুলা ফ্রেজ আছে এই প্রত্যেকটা ফ্রেজের পূর্বে যেই কি আছে, আগে যে সাবজেক্টটা আছে, নাউন অথবা প্রোনাউন আছে, সেইটা অনুযায়ী তোমাকে ভার্ব সিলেক্ট করতে হবে। একটু ভালো করে খেয়াল করো, যেহেতু এখানে শি আছে, she singular, third person singular number, সেহেতু এই শিকে কেন্দ্র করে আমাদের ভার্ব এখানে বসে সিঙ্গুলার বসে। কামস, কাম থেকে কামস, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে আমরা কি ইউজ করি ভাইয়া? অ্যাজ বা ইয়ে যুক্ত করি। সো যেহেতু আমরা কামস ইউজ, অ্যাজ ইউজ যুক্ত করেছি, সেহেতু ধরে নিবা তুমি এই যে এই সাবজেক্টকে অনুসরণ করে এই জায়গাতে আমরা সিঙ্গুলার ভার্ব বসিয়েছি। এখন চারটা অপশনের মধ্যে তুমি যেটা সিঙ্গুলার ফর্ম হবে সেইটা বসাবা, নিবা। I think clear. তারপর দেখতে পাচ্ছি দে, দেখতে পাচ্ছ as well as, as well as এর আগে কি আছে, একটা সাবজেক্ট আছে দে, প্রোনাউন আছে, তারপরে আবার কি আছে, রনি আছে, মানে দুইটা সাবজেক্ট আছে। এখন রনিকে ধরবে নাকি দেকে ধরবে? সো যেহেতু আমি বলছি এইগুলা ফ্রেজের পূর্বের সাবজেক্টটা ধরবে, যেহেতু দে আছে তুমি দেকে ধরেই কিন্তু ভার্বটা বসাবা। কি বসাবা? ভার্বটা বসাবা। সো they আছে, দের সাথে আমরা জানি দে হচ্ছে প্লুরাল প্রোনাউন, একটা সাবজেক্ট, that's why তুমি প্লুরাল ভার্ব দিবা এই জায়গায়। Have, হ্যাজের পরিবর্তে কি দিয়েছি? হ্যাভ দিয়েছি। They have done the work. Clear? So always মাথায় রাখবে এই ফ্রেজগুলোর পর দুইটা সাবজেক্ট থাকে, সো প্রথম সাবজেক্টটাকে নিয়ে আমাদেরকে ভার্বকে বসাতে হবে। সো প্রথম সাবজেক্ট ধরেই তোমাকে চারটা অপশন থেকে সঠিক ফর্মটা নিয়ে আসতে হবে সাবজেক্ট অনুযায়ী। I think clear. So এই নিয়মটা আসলে বেসিক্যালি পরীক্ষায় আসে ভাইয়া। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে, একটু খেয়াল করো, নাম্বারটা টুকে রাখো, 01772771271। এই নাম্বারে ফোন দিবে অথবা learn With Imran পেজে মেসেজ করবে, কারণ আমরা তোমাকে হাতে কলমে প্রাইভেট গ্রুপে ক্লাস নিব লাইভে। আমার বিশ্বাস যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হবে তুমি ভালো অবশ্যই করবে, কারণ আমরা যত্ন সহকারে একটা শিক্ষার্থীকে পড়াই একদম ডিটেলস, রাইট? আমাদের লেকচার শিট দুইটা করে পাবা, তারপরে প্র্যাকটিস শিটও আছে, অনেক কিছু আছে। ট্রাস্ট মি, জাস্ট যুক্ত হয়ে যেও। আশা করা যাচ্ছে তোমার একটা সিট নিশ্চিত হবে, কারণ আমরা ওই বিষয়গুলোই পড়াই যেইগুলো পরীক্ষা আসবে আসার মতো, রাইট? সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সময় ক্ষেপণ করো না, একটা সময়ের মূল্য ভাইয়া অনেক এখন বর্তমানে সময়ে। সো সময় অপচয় না করে আমার মনে হয় কোনো একটা মেন্টরের সান্নিধ্যে থেকে বা আমাদের যদি পেড ব্যাচে যুক্ত হতে পারো, নামমাত্র মূল্য দিয়ে তুমি লাইফে অনেক এগিয়ে যেতে পারবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।